দ্রাব্যতা ও দ্রাব্যতার গুণফলের চতুর্থ লেকচারে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আরও একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতা এস হলে কেএসপি কত? প্রথম কাজ থাকবে অ্যালুমিনিয়াম সালফেটকে আমরা ভেঙে দিব। Aluminium sulphate Al2SO4 3। Aluminium sulphate যখন সলিউশনে ভেঙে যাবে তখন উৎপন্ন হবে দুইটা অ্যালুমিনিয়াম 3+ আয়ন এবং সালফেট আয়ন উৎপন্ন হবে তিনটা। এটা আমরা অনেকবার করছি, SO4 2-। এবার অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতা বা ঘনমাত্রা এস হইলে অ্যালুমিনিয়াম 3+ আয়নের ঘনমাত্রা হবে কত? 2S, এবং সালফেট আয়নের ঘনমাত্রা কত হবে? 3S। এখন এখান থেকে আমরা কেএসপি সমান কি লিখব? কেএসপি সমান আমরা লিখব অ্যালুমিনিয়াম 3+ আয়নের ঘনমাত্রা Al3+ লিখে দিব থার্ড ব্র্যাকেট। তারপরে এটা পাওয়ার কিছু একটা দিতে হবে, পাওয়ার কত দিব? অ্যালুমিনিয়াম 3+-এর সামনে কত আছে সংখ্যা 2, তাহলে পাওয়ার দিয়ে দিব 2। গুণিতক সালফেট আয়নের ঘনমাত্রা SO4 2-, এটার ঘনমাত্রা লিখলাম, পাওয়ার দিব 3, কারণ এখানে সালফেট আয়ন উৎপন্ন হচ্ছে তিনটা। এবার অ্যালুমিনিয়াম 3+ আয়নের ঘনমাত্রা কত বের করছি দেখো, বসায় দাও। অ্যালুমিনিয়াম 3+ আয়নের ঘনমাত্রা 2S, এটার পাওয়ার হবে হলো 2, গুণিতক সালফেট আয়নের ঘনমাত্রা কত বের করছি 3S, এটার পাওয়ার হবে হলো 3। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি 2S এর উপরে পাওয়ার 2 মানে এটা দ্বারা বোঝানো হচ্ছে 4S² গুণিতক 3S এর পাওয়ার 3 মানে এটা দ্বারা বোঝানো হচ্ছে 27S³। এখান থেকে ক্যালকুলেশন করলে 4 আর 27 গুণ করলে আসবে 108, এস স্কোয়ার আর এস কিউব গুণ করলে আসবে হলো S to the power 5। লেকচারটি মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।